আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আজ যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, এটা যদি আপনারা হুবহু ফলো করেন তাহলে আর চড়া দাম দিয়ে আপনাদের রেস্টুরেন্ট থেকে স্যুপ কিনে খাওয়া লাগবে না। আর আমি আজ থাই স্যুপ বানানোর জন্য এখানে 1 কাপ পরিমাণ চিংড়ি মাছ আমি ধুয়ে নিয়েছি। আর এখানে আমি চিকেন নিয়েছি 1 কাপ পরিমাণ জুলিয়ান কাট করে, আর নিয়েছি এখানে মাশরুম স্লাইস করে, আর নিয়েছি এখানে আদা স্লাইস, আর নিয়েছি এখানে থাই পাতা, আর নিয়েছি 2 কিউব পরিমাণ আদা রসুন বাটা, আর নিয়েছি 6টা ডিমের কুসুম, আর এখানে নিয়েছি হাফ কাপ কর্নফ্লাওয়ার, আর নিয়েছি এখানে half cup tomato sauce, chilli sauce এবং সুইট চিলি সস। এই সসগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, সব কয়টা সসই কিন্তু নেওয়ার চেষ্টা করবেন। এবার আমি সবগুলো ইনগ্রিডিয়েন্টস একসাথে দিয়ে দিচ্ছি একটা প্যানের ভিতরে। চুলাটা কিন্তু এখনও অন করি নাই, আগে প্যানের ভিতরে সবগুলো দিয়ে আমি মিশ্রণটা আগে সুন্দর করে মেখে নিব। এজন্য আমি একে একে সবগুলো ইনগ্রিডিয়েন্টস এখানে অ্যাড করছি। এই ইনগ্রিডিয়েন্টসগুলো দেওয়ার পরে আমাদের আরও কয়েকটি উপকরণ লাগবে, সেটা হলো লেবুর রস। এখানে আমি পরিমাণ মতো একটু লেবুর রস দিব, আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, আর অ্যাড করব এখানে স্বাদ মতো চিনি। চিনিটা খুব বেশি দেওয়া যাবে না, কারণ সবগুলো উপকরণ এখানে একটু মিষ্টি আছে, এজন্য আমি এখানে স্বাদটা ব্যালেন্স করার জন্য খুব সামান্য 1 থেকে 2 টেবিল চামচ চিনি অ্যাড করব। এরপরে এটা সুন্দর করে আস্তে হাতে এরকম মেখে ক্রিমি একটা টেক্সচার তৈরি করে নিতে হবে। এরপরে এখানে অ্যাড করতে হবে পানি। পানিটা দেওয়ার পরে খুব সুন্দরভাবে এভাবে মেখে নিতে হবে। আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন, ভিডিওতে যেভাবে দেখছেন এভাবে সবগুলা কোথাও যাতে জমাট হয়ে না থাকে এজন্য হাত দিয়ে এভাবে সুন্দর করে পানিটা মিক্সড করতে হবে। আমি এখানে 6টা ডিমের কুসুমের সাথে হাফ কাপ কর্নফ্লাওয়ার দিয়ে যে মিশ্রণটা তৈরি করেছি, এটা আমাদের 10 জনের জন্য আজকে আমরা রেডি করছি। এখানে আমি 2 লিটার পানি অ্যাড করেছি। পানিটা অ্যাড করার পরে চুলাটা অন করে দিয়ে জাল করে নিব যতক্ষণ না এটা একটা থিকনেস পর্যায়ে আসে। আর যখন এরকম থিকনেস পর্যায়ে চলে আসবে তখন অ্যাড করে দিব কয়েকটা কাঁচামরিচ। এটা আপনাদের স্বাদের উপর নির্ভর করবে যে কতটা স্পাইসি খেতে চান। আর যখন এটা রান্না করবেন বারবার কিন্তু নাড়াচাড়া করতে হবে, তা নাহলে কিন্তু নিচের দিকে লেগে যাবে। ব্যাস, আমাদের স্যুপ কিন্তু এখন রেডি। এখন পরিবেশনের পালা। দেখেন কতটা লোভনীয় হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর যদি আমার রেসিপিগুলো ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।